তোর নাম র্যাঞ্চো, আমি তোকে ডেকেছি, তোকে ডেকেছি। দেখো পশুতে হলুদ লাগিয়ে হেগে মাখিয়েছে পদুতে, হেগে মাখিয়েছে পদুতে। এটা পকা দেখছে, লাগে তো, হেগে মাখিয়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখাবো, দাঁড়া এদিকে আয়, একটা জিনিস দেখাবো। এনে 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 দেখি দেখি দেখি, টঙ্কাটার অবস্থা তো দেখাই। ফেটে ফট হয়ে গেছে, পাত্তাই দেয় না। দেখি আর আর কোথায়, আর কোথায় একটা ঘা হয়েছে জানি। এই যে এই যে এই যে ঘা, দেখাতে দেয় না, বাজে ছেলে। হাগু করছো, হাগু করছো, এগুলো হাগু করছো, হাগু করছো, হাগু হাগু করছো, হাগু। বাবার তো কালো কালো হাগু করে, সোনা বাচ্চা আমার। এনে শুবি না কি রে, শুবি না? এ র্যাঞ্চো শুবি তো, শুবি তো, দেখ পাত্তা দেয় না, কথা বলার ই বলে না। কি রে শুবি তো, শুবি তো? এই তো গুড বয়, গুড বয়। আমি কিন্তু চাটতে না বলেছি কিন্তু। কর্তা শোনা চাঁদের কোনা, না না র্যাঞ্চো সোনা চাঁদের কোনা। আবার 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 আবার, এই এই বারবার করে বারণ করছে তো চাটতে না। এখানে কিন্তু ওষুধ দেওয়া, এই জায়গাটা ওষুধ দেওয়া। ওষুধ দেওয়া আছে, তুমি ধরবা না, এটা ঠিক হয়ে যাবে। ধরবা না, এটা ঠিক হয়ে যাবে, বুঝেছো র্যাঞ্চো? কমে যাবে। হ্যাঁ সোনা বাচ্চা, বাবাটা আমার সোনা বাবাটা। কালো টিপটা উঠে গেছে, কালো টিপটা উঠে গেছে বাবাটার রে, সোনা বাবাটা।
সোনা বাচ্চা সুস্থ হয়ে যাবে, এবার তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। কটা ওষুধ দিছে, ওষুধ খেয়ে নিলেই সুস্থ হয়ে যাবে। ঠিক আছে বাবা আমার, ঠিক আছে বাবা। হুম, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। শান্টু মান্টু, আমার শান্টু মান্টু। আর একজন ঘুমাইতেছে। ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? বলো টাটা করে দাও সবাইকে, এইভাবে টাটা করে দাও, বলো টাটা। কামড়ে দেয়, কামড়ে দেয়। কি অবস্থা টঙ্গাগুলোর, নিজের দোষে করেছে, নিজের দোষে। বাবাটা, বাচ্চাটা, বাচ্চাটা।